আশা দিদিদের জীবনের প্রথম সম্মেলন, গুরুত্বপূর্ণ একটি সম্মেলন, যাতে আশা দিদিমণিরা আগামী দিনে সরকারি স্বীকৃতি পায়, তিনাদের বেতন যেন কুড়ি হাজার টাকা হয়, অযথা হয়রানি যেন আশা দিদিরা না হয়, এই সমস্ত দাবি নিয়ে সম্মেলন, জীবনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলা এলাকায়। সকলকে বলবো এই ভিডিওটি একবার করে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর সঙ্গে থাকুন। আপনারা দেখছেন Akheriganj news. ভালো থাকুন, সুস্থ থাকুন, আশা দিদিদের সবসময় পাশে থাকুন এবং আশা দিদিদেরকে সহযোগিতা করুন। Thank you, ধন্যবাদ সকলকে। I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।